মাত্র একশো বিশ টাকায় ভাই থ্রি পিস দিয়ে দেব, মাত্র মাত্র একশো বিশ টাকায় থ্রি পিস দিয়ে।
একশো বিশ টাকা ভাই।
এক কথায় গরিবের পার্টি ড্রেস, খুবই ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা।
ওরে ভাই, এই রে ভাই, ও ওয়াও, একেবারে আপনার শখের ড্রেস।
এই যে দেখেন, এই যে এটা পুরো ঈদ কালেকশন ভাই, পুরো বডিটাই গর্জিয়াস কাজ করা হবে।
ওরে ভাই,
গোলাপের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, মধ্যে স্ট্রং স্ট্রং পুরো বডির মধ্যে।
ও ভাই,
এই যে দেখেন, যারা বাসায় রাফ ইউজ করতে সবসময় এগুলো ভালোই ভাই।
তো নতুন ড্রেস ভাই, তেইশ সালের না ভাই?
এই যে দেখেন, এক কথায় নামাজি ওড়না বলা যায়, ঠিক আছে, বিশাল বড় পাঁচ হাতের ওড়না, একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই যে দেখেন জর্জেটের মধ্যে পার্টি ড্রেস, হচ্ছে গোলা আহমেদ, অরিজিনাল গোলা আহমেদ পাকিস্তানি।
অরিজিনাল। ও ভাই দেখেন, এই যে দেখেন,
রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কোয়ালিটি হবে ভাই। গলায় কাজ করা হবে এবং নিচে টার্সেল লাগানো আছে, ঠিক আছে, এবং আলিকাজের জামা হবে।
কি রে ভাই, মা, ও ওরে ভাই, আচ্ছা
দেখেন সুতির মধ্যে একটা, এটা এটা হলো পাঁচশো বিশ টাকা বেচি আমরা, কিন্তু আপনার ব্লগ দেখা যারা আসবো তাদের চারশো আশি টাকা দিয়ে দেবো। হ্যাঁ, চারশো আশি টাকা জর্জেটের মধ্যে এটা বেচি আমরা ছয়শো পঞ্চাশ।
চারশো আশি টাকা। জি ভাই,
আপনার ব্লগ দেখা যারা আসবো তাদের জন্য পাঁচশো আশি টাকা দিয়ে দেবো। কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা মাল, এটা বেচি আমরা পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এরকম বেচছি, কিন্তু আপনার ব্লগ দেখা যারা আসবো তাদের জন্য তিনশো আশি টাকা দিয়ে দেবো।
জোস। আচ্ছা ভাই, আপনারা আবার ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট দিতেছি ভাই, বাণিজ্য মেলা শেষে ভাই দোকান খালি করার অফার ভাই, মাত্র একশো বিশ টাকায় ভাই থ্রি পিস দিয়ে দেবো, মাত্র মাত্র একশো বিশ টাকায় থ্রি পিস দিয়ে দেবো ভাই, মাত্র একশো বিশ টাকায়।
কি আবার দিচ্ছেন ভাই? একশো বিশ টাকা ভাই। আচ্ছা, পুরো দোকান খালি করে আবার দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, খালি করার অফার দিছি ভাই, যা আছে সবগুলো আজকে একশো বিশ টাকায় দিয়ে দেবো ভাই, একশো বিশ টাকা ডিসকাউন্ট, একশো বিশ
একশো বিশ টাকা একদম দোকান খালি করে আবার ভাই, সব একশো বিশ টাকা ভাই দিচ্ছেন ভাই। কয়দিন থাকবে ভাই অফারটা? কয়দিন থাকবে ভাই?
অফারটা থাকবো ভাই মাত্র পনেরো দিন ভাই, পনেরো দিন থাকবো,
মাত্র পনেরো দিন। দোকান খালি আর একশো বিশ টাকা না ভাই?
একশো বিশ টাকা
ওরে ভাই, সব দিয়ে দিবেন দোকানে ভাই।
সব দিয়ে দেবো ভাই, পনেরো দিন ভাই, পনেরো দিন।
আচ্ছা, দিন তো ভাই আমার কাস্টমাররা আপনার সবে কিভাবে আসবে অ্যাড্রেসটা ভাই?
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার Dhaka trade centre Gulistan, shop shop number দুই, মা বাবার দোয়া।
আচ্ছা, মা বাবার দোয়া। হ্যাঁ, তো ভিউয়ার্স, মা বাবার দোয়া আসলে দোকান খালি কাটা অফার ছাড়ছে দেখেন, মাত্র একশো বিশ টাকা করলাম, ধামাকা ধামাকা সব থ্রি পিস পাবেন।
হ্যাঁ, মা বাবার দোয়া।
সবে চলে আসবেন সবাই। পঞ্চাশটা শেয়ার দিলে কি দেবেন ভাই?
একটা থ্রি পিস ফ্রি ভাই, কিনো লাগবো না ভাই, সবাই শেয়ার করেন, পঞ্চাশটা শেয়ার করলে ফ্রি এক পিস লয়ে যাবেন ভাই।
এক পিস ফ্রি দেবেন ভাই?
হ্যাঁ, এক পিস ফ্রি লয়ে যাবেন,
পঞ্চাশটা এখন গেলাম তিনশো চারশো টাকা গেলাম, মাত্র পঞ্চাশটা শেয়ার দিলে গেলাম ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন একটা থ্রি পিস ফ্রি।
একটা থ্রি পিস ফ্রি।
আচ্ছা, তো ফার্স্টে থেকে দেখাচ্ছেন ভাই, আমার দেখান ভাই।
ফার্স্টে দেখুন ভাই চাইনা স্ল্যাব কটন, মাত্র একশো বিশ টাকার মধ্যে দেখেন, ইতিহাসে প্রথম ভাই একশো বিশ টাকায় থ্রি পিস, একশো বিশ টাকায়।
ওরে ভাই, ইতিহাসে প্রথম ভাই একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ, একশো বিশ টাকা।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, কালার কয়টা ভাই ভিতরে?
কালার হবো বিশটা ভাই, বিশটা কালার হইব, একশো বার বিশটা কালার হইব।
বিশটা হবে তো ভাই? আচ্ছা তারপরে,
এরপর দেখ সুতির মধ্যে, সুতি প্রিন্টের মধ্যে বাসায় রাফ ইউজ করার একটা মাল দেখাবো ভাই।
আচ্ছা দেখান, তারপর দেখান আমাদের। আচ্ছা, ওরে ভাই, এটা কি ভাই?
এই যে দেখেন আগুন, দেখেন আগুন, দেখছেন, এটা হচ্ছে আগুন ভাই, সুতি প্রিন্টের।
প্রিন্টের ভিতরে ভাই, মাশাআল্লাহ কালেকশন দেখেন, প্রিন্ট তো কয়দিন উঠে যাবে নাকি ভাই?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে ভাই, না ভাই রংকশ গ্যারান্টি ভাই, রংকশ।
ও গ্যারান্টি আছে আবার। কত ভাই এটা?
এটা মাত্র দুইশো বিশ টাকা ভাই।
এর মধ্যে কালার হবে ছয়টা কালার হবে।
এদের মধ্যে কালার হবে ছয়টা ভাই, ছয় কালার, হ্যাঁ ছয় ডিজাইনের হবে। এর মধ্যে অবশ্যই মাধ্যমে দেখে নিতে পারবো, সমস্যা নাই।
কাস্টমাররা ইমো নাম্বার দিতে পারবে, সব সুবিধা আছে নাকি ভাই? আচ্ছা তারপরে ওরে ভাই, কত থ্রি পিস ভাই আপনাদের, বান্ডিল বান্ডিল থ্রি পিস সব।
এরপর একটা টিসির মধ্যে দেখুন ভাই, স্ট্রং বসানো কাজ করা।
ওরে ভাই দেখেন,
এই যে দেখেন একটা লোনের মধ্যে দেখেন, এটা হলো প্রিন্টের লোন, ঠিক আছে, আফসানা লোন, বাসায় রাফ ইউজ করার লেগে এগুলা বাসায় যারা করে তাদের পারফেক্ট হবে, ঠিক আছে ভাই।
দেখেন এটা খুলে দেখেন, আফসানা, আফসানা। হ্যাঁ, আচ্ছা, ওয়াও,
এই এই যে দেখেন গোলাপের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, দেখছেন?
ওরে ভাই
এটার মধ্যে এটার মধ্যে মানে হাজার হাজার কালার হবে ভাই, একদম ভালো ভাই।
মাশাআল্লাহ, কাপড় তো ভাই ভালোই ভাই।
আপনি ধরতেছেন না, আপনি সরাসরি বলেন কিরকম।
না না ভাই কোয়ালিটি ভালো আছে ভাই।
হ্যাঁ তাহলে তো হয়েছেই।
আচ্ছা তারপরে ভাই
এরপর দেখাবো একটা কাজ করা ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই সব।
আফসানা লোনের ভিতরে অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে। শুধু ইমো নাম্বারে ফোন দিয়ে দিয়ে আপনারা ভিডিও নাম্বার দেখবেন ভিউয়ার্স। দেখেন অনেক।
এই যে একটা দেখেন স্টোনের মধ্যে, টিসির মধ্যে স্টোন, স্টোন পুরো বডির মধ্যে,
ও এই রে ভাই কি কাজ করা ভাই এগুলো?
এটা স্টোন বসানো ভাই সুতির মধ্যে, অবশ্যই দৌড়ে আসবে ভাই।
তা পুরা দেখলি ভাই দৌড়ে চলে আসবে বাসায় বাড়িতে। আচ্ছা
রিজনেবল ভাই, ভাই মাত্র তিনশো বিশ, একশো বার দিয়ে দেবো, একশো বার ভাই।
তিনশো বিশ টাকা ভাই ভাই।
আপনার পেজ থেকে যারা ব্যাগ হলে একশো তিনশো বিশ টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা তারপরে
তারপর দেখাম একটা সুতি প্রিন্টের আরেকটা, ঠিক আছে?
সুতি প্রিন্টের, হ্যাঁ হুম
হ্যাঁ সুতি প্রিন্টের গোল গোল বল পয়েন্ট থাকবে এটার মধ্যে।
আচ্ছা
এই যে দেখেন নিচে তারসেল লাগানো আছে ভাই,
ওয়াও মাশাআল্লাহ, এটা তো আরো কোয়ালিটি ফুল ভাই দেখছি।
বুঝছেন? হ্যাঁ এটা খুবই কোয়ালিটিফুল ড্রেস।
আচ্ছা
এটা প্রাইস ভাই খুব কম ভাই, এটা প্রাইস মাত্র দিমু ভাইয়া মাত্র দুশো আশি টাকা দিয়ে দিমু।
দেখছেন কত ভাই?
এটার ওনারা দেখেন, ওনা, হ্যাঁ
আবার আপনি আসলে বলেন না তিনশো টাকা ভাই, আসলে তুমি দোকান আসলে বলেন না তিনশো টাকা।
না না ভাই, আমরা যেটা বলবো মুখে যেটা বলবো এটা তো প্রুফ থাকবে ভাই, যেটা যে দাম বলবো ওই দামই।
আচ্ছা ওকে
এটার ওনা না দেখেন ভাই, জামা যেরকম ওনা সেম হইব ভাই, নামাজি ওনা, বিশাল বড় ওনা। এই যে দেখেন ওনার দামই আছে আড়াইশো টাকা ভাই।
হুম আচ্ছা তা
এরপরে দেখেন একটা পুষ্পা, ঠিক আছে, গরিবের পার্টি ড্রেস।
পুষ্পা,
এটা হলো গরিবের পার্টি ড্রেস, যারা দামি দামি পড়তে পারবো না এগুলো পার্টি ড্রেস এটা।
আচ্ছা গরিবের বাড়ি রয়েছে, হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, যেমন যারা যাদের টাকা কম পুঁজি কম তারা এগুলো দিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ এটা দেখেন,
হ্যাঁ দেখাই দেন, দেখাই দেন, দেখাই দেন ভাই, এটা দেখাই দেন। আচ্ছা দেখান পার্টিটা পরে দেখান, দেখান এটা দেখান।
<laughs>
এই যে দেখেন এটা কি ভাই?
এই যে ভাই এখন দেখুন একটা সুতির সিকোয়েন্সের মধ্যে ভাই।
সুতি সিকোয়েন্স।
হ্যাঁ সুতির সিকোয়েন্সের মধ্যে।
পার্টিটা আমরা পরে দেখাবো নাকি ভাই?
হ্যাঁ পার্টিটা একটু পরে দেখাই, এই মালটার পরেই পার্টি ড্রেস দেখাবো। এই যে দেখেন,
ও ভাই
এটা খুবই কিন্তু ভাই গর্জিয়াস কাজ, ঠিক আছে?
ভাই এটা আগুন জ্বলে কে ভাই?
আগুন জ্বলবো না ভাই, এটার মধ্যে আগুন লাগাই না আছে ভাই, আগুন লাগাই না আছে, এই জন্য আগুন জ্বলতেছে, দেখছেন?
লাগান লাগাছে। আচ্ছা ও দেখছেন কোয়ালিটি দেখেন।
হ্যাঁ
আচ্ছা ওকে, এমনি কালার হবে কয়টা ভাই? এর মধ্যে ছয়টা কালার হবে, হ্যাঁ আচ্ছা দেখছেন মাশাআল্লাহ কাজ করা তাই না ভাই?
এটার মধ্যে কালার হবে ভাই ছয়টা, হ্যাঁ ছয়টা কালার হবে। খুব কাজ করা, খুব নিখুঁত সুতির কাজ ভাই, খুব সুন্দর।
ওকে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা শপে এসে এসে কারণ দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা ঢাকার আশেপাশে আছেন তারা শপে চলে আসেন, আর যারা ওই সিলেট, ওই নোয়াখালী, ওই ভোলা, ওই বেনাপোল আছেন তারা ইমো নাম্বার ফোন দিয়ে আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন একদম নিশ্চিন্তে করলাম, ঠিক আছে? তারপর কি দেখাচ্ছেন ভাই?
এরপর দেখাম ভাই পুষ্পা ভাই।
পুষ্পা।
হ্যাঁ এটা হলো আপনার জায়গা টাকা পয়সা কম আছে, একটু শখের জিনিস কিনতে পারে না, ঠিক আছে, তাদের জন্য এগুলা।
আচ্ছা কোয়ালিটি হাই।
হ্যাঁ কোয়ালিটি হাই হবে।
আচ্ছা ওকে, তারপর দেখান।
এই যে দেখেন,
ওকে
এটা হলো গরিবের পার্টি ড্রেস ভাই, এক কথায় গরিবের পার্টি ড্রেস, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস,
ওরে ভাই মাশাআল্লাহ, সে একটা কালেকশন দেখছেন, তো আগুন ভাই, দেখছেন?
বুঝছেন?
এইটা দেখলে তো ভাই কাস্টমার সব পাগল চলে আসবে ভাই, দেখছেন?
পাগল হবে মানে পুরো পাগল হয়ে পাগলা গারোতে যাবো গা ভাই।
ওকে,
এটার প্রাইস ভাই দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা মাত্র।
কত ভাই? ওকে, তারপরে
আপনি আমার একটু বললেন কোনটা কত টাকা।
ভাই, তারপরে কি দেখাচ্ছেন ভাই?
এই যে একটা ডিজিটাল প্রিন্টে দেখাবো ভাই। হ্যাঁ ডিজিটাল প্রিন্ট,
ডিজিটাল প্রিন্ট দেখান তো ভাই। ও ভাই,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, দেখছেন?
এই রে ভাই, মাশাআল্লাহ, কি ফুলের একটা ফুলের বাগানে চলে আসছে ভাই মনে আছে ভাই।
একদম ফুলের বাগানই। হ্যাঁ না এটা প্রিন্টের ডিজিটাল প্রিন্ট ভাই, কিন্তু বডির মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে।
আবার কাজ করে নাকি ভাই এগুলো? ডিজিটাল প্রিন্টের? হ্যাঁ, এই যে সিকোয়েন্স কাজ থাকবে তাই, এই যে বুঝে, এই যে দেখেন, ওয়াও কি চমৎকার ভাই।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ থাকবে পুরো বডিতে। এটা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি ভাই, মাত্র তিনশো।
কালার হবে কয়টা ভাই?
এটা কালার হইব ভাই, ছয়টা কালার হইব।
ছয়টা কালার হবো।
হ্যাঁ ছয়টা কালার হবে।
আচ্ছা, প্রাইসটা কিরকম আছে ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা।
হ্যাঁ এটা মাত্র, এটা আগে বেচছি ভাই আমরা ভাই, এটা আমরা বেচছি আগে চারশো পঞ্চাশ টাকা, চারশো আশি টাকা এরকম বেচছি।
ভাই আমার নড়াইল টিভি থেকে আসলে একটু ডিসকাউন্ট দেবেন না ভাই? এরকম করেন কেন ভাই? আচ্ছা,
আপনার চ্যানেল দেখা যারা আসবো তাদের জন্যই ভাই মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপরে
হ্যাঁ মাত্র তিনশো আশি টাকা দিয়ে দিব। এরপরে দেখাবো একটা কাজের মধ্যে ম্যানুয়াল দেখাবো, একটা ম্যানুয়াল।
দেন কাজের মধ্যে দেখান।
হ্যাঁ সাদা ফুলের মধ্যে পুরো বডিটা গর্জিয়াস হবে।
আচ্ছা, ও ভাই
এই যে দেখেন, দেখছেন? খুব সুন্দর নিখুঁত কাজের মধ্যে, খুব সুন্দর স্ট্রং বসানো আছে পুরো বডিতে।
মাশাআল্লাহ, কাজ করা তাই না ভাই?
হ্যাঁ এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র দুইশো আশি টাকা।
হুম,
হ্যাঁ মাত্র দুইশো আশি টাকা দিচ্ছি।
দুশো আশি টাকা। এগুলো তো সবে কিনতে গেলে চারশো পাঁচশো টাকা লাগে ভাই।
এটা অ্যাভেলেবেল খুচরা কিনতে গেলে চারশো পাঁচশো লাগবে, আমাদের হোলসেল রেট দুইশো আশি টাকা।
ও আচ্ছা, আপনাদের তো হোলসেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ হোলসেল।
এখান থেকে কিন্তু সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
এখান থেকে আপনার দোকানে আসলে সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন, আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
বারো পিস।
হ্যাঁ সর্বনিম্ন বারো পিস নেবে। আর
বারো পিস হলে বাংলাদেশে যে কোনো প্রান্তে মাল দিবেন পাইকারি দামে।
হ্যাঁ আরেকটা বড় কথা হইলো যে সবাই শেয়ার করেন, পঞ্চাশটা শেয়ার করলে একটা থ্রি পিস ফ্রি পাইবেন ভাই, ঠিক আছে? সবাই শেয়ার করেন। এবার একটা জাম, এবার একটা দেখাবো তাঁতের মাল, ইন্ডিয়ান অরিজিনাল তাঁতের মাল দেখাবো।
ও ওয়াও, এটা কি তো ভাই জোস।
এই যে দেখেন, দেখছেন? এটা জোস মানে জোসের উপরে যেটা আছে ওইটা ভাই।
ওরে ভাই, এখানে তো সেই ভাই, এটা তো কাপড় কোয়ালিটি তো ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ এটা হাত, হ্যাঁ হাতাও সেম, পিছনেও সেম ভাইয়া।
ও
এটা অন্যটা দেখলে তো ভাই আপনার কা ভিউজদের মাথা মাথা নষ্ট হলে কিন্তু আমি দায়ী না ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, না ভাই আমি ঘরে এই যে এই যে দেখেন, এটা অন্যটা দেখছেন, একবারে ম্যাচিং করা।
আপনারা তো ঘরে থাকতে পারবেন না ভাই। এই যে দেখেন, এ ভাই এটা ম্যাচিং করা ভাই, আবার দৌড়ে চলে আসবে দোকানে নাকি আপু?
হ্যাঁ দৌড়ে চলে আসবে। এটা সালোয়ারও সেম হবে ভাই।
এই দেখেন, আচ্ছা ওকে। প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, হ্যাঁ আটশো পঞ্চাশ ভাই।
দূর ভাই, একটু ডিসকাউন্ট দেন না, নড়াইল টিভির জন্য ডিসকাউন্ট দেন।
ডিসকাউন্ট তো ভাই আপনার চ্যানেল দেখে আমরা বেচি এক হাজার এগারোশো টাকা প্রাইস দেয়, কিন্তু আপনার চ্যানেলের জন্য আপনার লোক আর পরামর্শ করিনি, আমরা আগে থেকে ডিসকাউন্ট দিয়ে রাখছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটু দশ বিশটা দিয়ে দিন ডিসকাউন্ট, ঠিক আছে?
আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা সবগুলো ডিসকাউন্ট, আপনার বলা লাগবে না ভাই।
আসলে দিয়ে দিন। আরে ভাই বোঝেন না, ব্যবসা তো একদিন জন্য না, কাস্টমার তো ডিসকাউন্ট দিতেই হবে, নাহলে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই দেখেন ভিউয়ার্স, কত লাগবে আপনারা চলে আসেন সবাই, বান্ডিল বান্ডিল, এইদিকে পেটি পেটি। এখানে গেলাম আপনারা পাচ্ছেন আবার এক হাজার টাকা দিলে একশো পিস, ঠিক আছে?
এই যে ভাই আরেকটা সুতির মধ্যে দেখাই, যারা বাসায় রাফ ইউজ করতে সবসময় এগুলো ভালোই ভাই, ঠিক আছে? সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস ভাই।
সেই মাশাআল্লাহ, কাজ করা দেখেন, একেবারে চমৎকার কাজ করা, দেখছেন?
নিখুঁত কাজ, স্ট্রং বসানো আছে পুরো বডিটায়, এটা সামনে পিছনে সেম হবে, ঠিক আছে?
আচ্ছা, কাপড় কোয়ালিটি কেমন ভাই এগুলো?
সামনে পিছনে সেম। এটা কাপড় খুবই ভালো ভাই, একবার সব সুতি।
খুব ভালো হবে? হ্যাঁ সব।
হ্যাঁ সুতি।
ও
এটা এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা দিয়ে দিব ভাই।
আচ্ছা
সবগুলা প্রোডাক্টে ভাই ডিসকাউন্ট আছে ভাই, বুঝছেন?
স্যার দেখান,
সবগুলা প্রোডাক্টেই ডিসকাউন্ট আছে।
সবগুলো ডিসকাউন্ট আছে ভাই?
হ্যাঁ এবার ভাই যে ড্রেসটা দেখাবো এটা পরলে ভাই আর গহনাগাটি লাগবো না ভাই, এটা পরলে কোনো গহনাগাটি লাগবো না, যে কোনো পার্টিতে অ্যাটেন্ড করতে পারবো শুধু এভাবে ন্যাচারাল জামা পরে।
কি কয় ভাই, সত্যি তো?
এই যে দেখেন,
আচ্ছা ভাই, নিত্য নতুন ড্রেস ভাই, তেইশ সালের না ভাই?
এই যে দেখেন, গহনা ছাড়াই পরতে পারবো ভাই, এটা
তেইশ সালের আনকমন ড্রেস দেখেন, নেকলেস লাগবে না আপুদের নাকি ভাই?
নেকলেস লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই।
কি কয় রে ভাই, এই দেখেন আসলে তো তাই।
এই যে দেখেন, এটার মধ্যে কালার হবে ছয়টা ভাই।
তো এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাইয়া? ছয়টা। হ্যাঁ আচ্ছা ওকে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়টা কালার হবে। এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এটা ওনাটা দেখেন, ওনাটাও কাজ করা হবে, পুরো গর্জিয়াস কাজ, নামাজি ওন্না, এক কথায় নামাজি ওন্না বলা যায়, ঠিক আছে?
হুম,
বিশাল বড় পাঁচ হাতের ওন্না, দেখছেন?
মাশাল্লাহ, অস্থির সব কাপড়গুলো সুতি তাই না ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিব ভাইয়া। হ্যাঁ কাপড় সুতি।
ও খুব সফট আছে এগুলো। আচ্ছা ওকে, তারপরে
এরপর আরেকটা কাজ করা দেখাবো, রোলেক্সের একটা কাজ করা দেখাবো।
হুম
হ্যাঁ রোলেক্স সুতার কাজ করা। এই যে দেখেন, এটা পুরো বডিটাই গর্জিয়াস কাজ করা হবে, বুঝছেন?
হুম, ওরে ভাই,
পুরো বডিটা গর্জিয়াস কাজ করা হবে।
পুরা বডিতে গড়ে যাচ্ছে তাই না ভাই?
হ্যাঁ পুরো বডি। হ্যাঁ এটার ওন্নাটাও দেখেন, ওন্নাটাও কাজ করা হবে।
কি কয় রে ভাই, চমৎকার ড্রেস,
এটার পুরো ওন্নাটাই গর্জিয়াস কাজ করা হবে জামার মতো, বিশাল বড় ওন্না, নামাজি ওন্না, দেখছেন?
ওয়াও মাশাল্লাহ,
এটা প্রাইস দিচ্ছি ভাই মাত্র চারশো আশি টাকা।
আগুন ড্রেস তাই না ভাই?
আগুন ড্রেস, হ্যাঁ আগুন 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 আগুন।
এ কি ড্রেস ভাই? আগুন।
এটা পরলে কিন্তু ভাই গরমের তাপে
হ্যাঁ এই দেখেন, মানে ঠান্ডাতে একদম বরফ হয়ে যাবে নাকি ভাই?
লন আগুন বড় হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো মোটামুটি সামনে শীত চলে আসছে তো ভাই, গরম চলে আসছে তো ভাই, ঠিক আছে? এই আরামদায়ক ড্রেস পরাবেন,
এই যে গরমে, হ্যাঁ গরমের জন্য আরামদায়ক ড্রেস হলো বিশাল ভাই, দেখেন এই যে বিশাল, এটা অরিজিনাল ইন্ডিয়ান বিশাল, একদম অরিজিনাল।
বিশাল, একদম অরিজিনাল।
এটা কপিটা ভাই আমরা বিক্রি করি না, মাওবাদ দেওয়া কপি কোনো জিনিস বিক্রি করে না,
না না মা তো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই যে দেখেন বিশালের মধ্যে।
আর
এরপর দেখাবো একটা আরেকটা জর্জেট পার্টি ড্রেসের মধ্যে দেখাবো।
ও ভাই জর্জেট, সামনে ঈদ তো ভাই, ভালো চলে ভাই এগুলো।
হ্যাঁ জর্জেট পার্টি ড্রেস, এই যে দেখেন, এই যে দেখেন জর্জেটের মধ্যে পার্টি ড্রেস, ঠিক আছে?
মাশাল্লাহ, দেখছেন কালার দেখেন ভিউয়ার্স,
এটা খুবই স্ট্যান্ডার্ড একটা মাল, আমাদের দোকানে সবচেয়ে হিট কালেকশন এটা ভাই।
আপু তো জোস কালার তাই না ভাই?
হ্যাঁ একদম হিট কালেকশন আমাদের দোকানের এটা।
কাপড় তো কোয়ালিটি ভালো আছে ভাই এগুলো, দেখছেন?
হ্যাঁ এটা এটা কালার হইব ছয়টা ভাই, ছয়টা হইব।
এই যে দেখেন কালার কয়টা ভাই? আচ্ছা প্রাইস কিরকম?
এটা প্রাইস দিতেছি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা তারপরে আমাদের ডিসকাউন্ট দেবেন না নয়াল টিভিতে?
ভাই। আমরা তো ডিসকাউন্টে দিতেছি, তারপরও জান আপনি কইলেন আপনার চ্যানেল দেখে যারাইবো তাহলে আর পঞ্চাশ টাকা কম দা দিম যান, আর পঞ্চাশ টাকা কম দা দিম যান।
ডিসকাউন্ট পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে
এরপর দেখাম আরেকটা জর্জেট ভাই।
আরেকটা দেখান।
হ্যাঁ আরেকটা জর্জেট পার্টি ড্রেস দেখামু।
হুম, এই যে দেখেন পার্টি ড্রেসগুলো দেখেন ভিউয়ার্স, সামনে ঈদ তো দেখেন একেবারে আপনার শখের ড্রেস।
এই যে দেখেন, এই যে এটা পুরা ঈদ কালেকশন ভাই আমার, এটা পুরা ঈদ কালেকশন।
ওয়াও, ঝিকিমিকি, ওরে ভাই।
হ্যাঁ এটা খুবই গর্জিয়াস ভাই, ঈদ কালেকশনের মধ্যে এটা ড্রেসটা খুব পারফেক্টলি হবে।
আচ্ছা প্রাইসটা কিরকম পড়বে এটা ভাই?
হ্যাঁ এটা দেখেন, এটা প্রায় দিতেছি ভাই পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা জান, আপনার ভিউজ ভিউজ দ্বারা যারা আসবে, যারা ব্লগ দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা রাখবো।
জি ভাই, পাঁচশো টাকা দিচ্ছেন তো ভাই?
হ্যাঁ পাঁচশো টাকা রাখবো একদম শিওর।
পরে আবার না বলেন না আবার।
না না ভাই কোনো শিওর, একদম শিওর ভাই।
এই রে ভিউয়ার্স দেখেন, এই দেখেন কালেকশন করে দেখেন।
ইতিহাসে এরপরে ইতিহাসে আরেকটা দারুণ অফার দেখাবো ভাই, চারশো পঞ্চাশ টাকায় বক্সের মাল দিয়ে দেবো ভাই।
কি আবার ভাই?
হ্যাঁ এটি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে সেল করি, কিন্তু আপনার ব্লগ দেখা যারা আসবো তাদের জন্য চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো ভাই।
সত্যি তো ভাই? আচ্ছা দিয়ে দিবেন?
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
আচ্ছা দেখান তো ভাই, খুলে দেখান আমার, দেখান আমাদের বক্সের ভিতরে কি রাখছেন দেখাবেন না মিয়া?
আচ্ছা দেখেন, অবশ্যই দেখাবো।
হ্যাঁ এরকম দেখান না।
এই যে দেখেন, দেখছেন আগুন আগুন।
ও রে ভাই দেখান, খোলেন না মিয়া।
খুলবো?
হ্যাঁ খুলে দেখান,
আচ্ছা ঠিক আছে।
বক্সের ভিতরে কি রাখছেন আমাদের দেখবো না খুলে?
আচ্ছা এই যে দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা মাল।
আমার বিয়ার সাথে দেখবে নাকি? ও ভাই এটা কি ভাই?
এই যে দেখেন, এটা হচ্ছে গোলা আহমেদ, অরিজিনাল গোলা আহমেদ, পাকিস্তানি।
ও অরিজিনাল গোলাম আহমেদ। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ,
হ্যাঁ পাকিস্তানি লোন, দেখছেন খুবই। এটা এটা যত মোটা হোক সবার হবে, কিচ্ছু উঠবে না ভাই, কিচ্ছু উঠবে না, গ্যারান্টি।
কয়দিন বাদে লালগুলো উঠে যাবে নাকি ভাই? প্রিন্টগুলো গ্যারান্টি ভাই, কাপড় তো খুবই সফট মাশাআল্লাহ।
হ্যাঁ গ্যারান্টি ভাই।
আচ্ছা তারপরে কালার হবে কয়টা ভাই ভিতরে?
এটার মধ্যে কালার হবে ভাই, একশো কালার হবে, একশো কালার হবে।
একশো কালার হবে। হ্যাঁ আচ্ছা তারপরে
হ্যাঁ এরপরে দেখাবো একটা টিসির মধ্যে।
আচ্ছা দেখান।
এই যে দেখেন, স্ট্রং বসানো, ফুল বডি স্ট্রং থাকবে টিসি।
হুম ও ভাই দেখেন, এটা তো কাজ করে না ভাই,
এই যে দেখেন টিসির মধ্যে, ঠিক আছে। হ্যাঁ এটা কাজ করা এবং স্ট্রং বসানো আছে পুরো বডির মধ্যে। হ্যাঁ স্ট্রং বসানো আছে।
স্মার্ট তাই না ভাই? ও মাশাআল্লাহ, মোটামুটি দেখার মতো ড্রেস এগুলো।
এটা ওন্নাটাও, এটা ওন্নাটাও সুতি হবে ভাই।
আচ্ছা
এটা এক হিসাব করতে গেলে এটা ওন্নার দামে থ্রি পিস পাইতেছে, ওন্নার দামে থ্রি পিস পাইতেছে।
এরকম ভাই
এই যে দেখেন এটার ওন্নাটা বিশাল বড় ওন্না, কাজ করা হবে। এটা প্রায় দিচ্ছি ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা ওকে, তারপরে এই দেখেন পেটি পেটি থ্রি পিস দিতে পারবেন এখান থেকে নাকি ভাই? আসি আপনাদের এখানে দেখেন প্রত্যেকটা মালে কিন্তু বেয়ার্স কোয়ালিটি ফুড। দেখেন নেক্সট কি জায়গা আছে আমাদেরকে?
এরপর একটা মালহার দেখাবো ভাই।
মালহার, পাকিস্তানি মালহার।
হ্যাঁ পাকিস্তানি মালহার।
হ্যাঁ আচ্ছা দেখান।
হ্যাঁ মালহার দেখাবো। এই যে দেখেন মালহার মধ্যে,
আচ্ছা
এই যে দেখেন, রাফ ইউজ করার জন্য একদম বেস্ট কোয়ালিটি হবে ভাই, ঠিক আছে।
এই যে দেখেন
মালহার মধ্যে বেস্ট কোয়ালিটি, এটা ওন্নাটাও সুতি হবে, ওন্নাটাও প্রিন্ট করা হবে।
মাশাআল্লাহ চমৎকার ড্রেস দেখছেন? ওনাটা দেখি আমরা।
এই যে ওন্নাটা দেখেন, তার ওন্নাটা খুব বড় হবে, লং হবে, পাঁচ হাতের ওন্না হবে, নামাজি ওন্না।
হুম নামাজি অন্য। হ্যাঁ
হ্যাঁ একদম নামাজি ওন্না হবে। এই যে দেখেন, দেখছেন বিশাল বড় ওন্না।
ও ভাই
আজকে আরো অফার দিতেছি ভাই, আজকে ভাই বুটিক্সের মাল দিয়ে দিব ভাই, একবার অরিজিনাল বুটিক্সের চারশো বিশ টাকার মাল তিনশো আশি টাকা দিয়ে দিব ভাই।
কি অফার দিচ্ছেন দেখেন তো ভাই, আরো দিয়ে দিবেন? আচ্ছা তিনশো বিশ টাকায়, তিনশো আশি টাকা।
হ্যাঁ তিনশো তিনশো আশি টাকা দিব ভাই, তিনশো আশি টাকায়।
আমি তো কম শুনি ভাই, আমার কাস্টমারদের জন্য একটু কম শুনি ভাই।
আচ্ছা সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা দেখা দেন বুটিক্সের এটেক্স।
দেখছেন তা বুটিক্সের এটেক্স, হ্যাঁ তা তিনশো আশি টাকা ভাই।
হ্যাঁ আচ্ছা ওকে দেখা দেন তো ভাই, খোলেন।
খুলে দেখাবো,
হুম দেখান, খুলে দেখান।
এই যে দেখেন,
ওয়াও, এটা কি রে ভাই?
এটা খুবই গলায় কাজ করা হবে এবং নিচে টার্সেল লাগানো আছে, ঠিক আছে? নিচে টার্সেল লাগানো আছে।
মাশাআল্লাহ, কি চমৎকার কালেকশন দেখেন এটা, এটা আরো চমৎকার ভাই।
এই যে দেখেন এটা বুটিক্সের। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ওড়নাটাও দেখেন, ওড়নাটাও প্রিন্টের হবে, পুরো ওড়নাটাই গর্জিয়াস কাজ করা হবে।
আচ্ছা হুম, এই যে দেখেন
এই দেখেন পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না হবে, দেখছেন?
নামাজি ওড়না, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে তিনশো আশি টাকা, হ্যাঁ
হ্যাঁ, নামাজি ওড়না হবে। এটা তিনশো আশি টাকা দিয়ে দিব ভাই। হ্যাঁ তিনশো আশি ভাই, আবার দুইশো আশি না, তিনশো আশি।
আচ্ছা, তারপরে তারপরে কি দেখাচ্ছেন?
এরপর একটা আরিকাজের থ্রি পিস দেখাবো ভাই, আরিকাজ।
দেখেন ওকে,
এই যে দেখেন আরিকাজের একটা থ্রি পিস দেখাবো, পুরো বডিটাই হবে আরিকাজের ওড়না, আরিকাজের ওড়না হবে এবং আরিকাজের জামা হবে।
ও
ওড়নার দামে থ্রি পিস দিয়ে দেবো ভাই, ওড়নার দামে।
মাশাআল্লাহ, উন্নত থ্রি পিস, হ্যাঁ কিভাবে কাজ করা দেখছেন ভিউয়ার্স, কি চমৎকার।
হ্যাঁ ওড়নার দামে থ্রি পিস দিয়ে দেবো। পুরো বডিটা গর্জিয়াস কাজ করা হবে।
হুম মাশাআল্লাহ, হ্যাঁ
এটা প্রাইস দিচ্ছে ভাই তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এটা বেশি তিনশো আশি টাকা, কিন্তু আপনার ব্লগ দেখা যারা আসবো তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা।
জি জি দিয়ে দিয়েছেন, হ্যাঁ
তো ওড়নাটা দেখেন, ওড়নাটা পুরো বডি কাজ করা হবে আরি কাজের, পুরো ওড়নাটাই গর্জিয়াস কাজ করা হবে। খুচরা ভাই একটা ওড়না কিনতে গেলে লাগবে তিনশো টাকা ভাই, এই ওড়না কিনতে গেলে।
মাশাআল্লাহ, কিভাবে কাজ করা দেখছেন।
হ্যাঁ এই ওড়না কিনতে গেলে।
তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
তারপরে একটা দেখাবো সুতির মধ্যে কাজ করা হবে, ঠিক আছে? মালহার, মালহার আফরোজ দেখাবো একটা।
সুতির ভিতরে, হ্যাঁ আচ্ছা দেখান,
এই যে দেখেন একটা ড্রেস দেখাইছিলাম না ভাই, যেটা পরলে গয়নাগাটি লাগবে না, এটা হলো আরেকটা ড্রেস, ঠিক আছে ভাই? এটা পরলেও গয়নাগাটি লাগবে না। এই যে দেখেন
চমৎকার কালেকশন দেখেন, ফার্স্ট কালেকশন।
এটা পরলে গয়নাগাটি লাগবে না।
ও ভাই মাশাআল্লাহ, চারশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস দিচ্ছে ভাই চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা তারপরে
এবার একটা জামদানি দেখাবো, সাদার মধ্যে একটা জামদানি দেখাবো।
জামদানি, হুম দেখেন সব গুণ ফাঁস করে দিয়েছে এরা,
এই যে দেখেন জামদানি, ইতিহাসে প্রথম ভাই এই রেটে মাল পৃথিবীর কোথাও পাইবেন না ভাই, কোথাও দিবে না ভাই।
কেউ দেবে না।
খালি আমাদের নিজের স্টকে মাল জমা গেছে, এই জন্য দিতেছে এই মালগুলো।
আচ্ছা ও দেখছেন মাশাআল্লাহ, কাজ করা নাকি ভাই এগুলো?
এই যে দেখেন এটা আপনার কাজ সিম্পল কাজ আছে, হ্যাঁ সিম্পল কাজ করা আছে।
কাজ করা, সিম্পল কাজ করা, হ্যাঁ আচ্ছা
এটা ওড়নাটা দেখেন, এটা ওড়নাটা বিশাল বড়, ওড়নাটাও জামদানি হবে।
হুম
এই যে দেখেন ভাই, তো ওড়নাটা বিশাল বড় ওড়না, দেখছেন? বিশাল বড় ওড়না, ছয় হাত ওড়না, এটা ছয় হাত ওড়না।
বিশাল বড় না, হ্যাঁ ছয় হাত না।
এটা রেট দিচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
তারপরে
তবে এই যে দেখেন আমাদের ডিসপ্লের প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টটা দেখতেছেন এটা চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখতেছেন এটাও সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা নিলে
তারপরে ভাই
এই যে দেখেন এটা দেখতেছেন সুতি ওড়নার মধ্যে পুরো ওড়না, এটা চারশো পঞ্চাশ টাকা।
দিয়ে দিয়েছেন।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। এটা দেখতেছেন জামদানির মধ্যে, ইয়া তাঁতের মধ্যে, এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা
জান আরো পঞ্চাশ টাকা কম, আটশো টাকা দিয়ে দেবো।
দিয়ে দিয়েছেন ভাই।
হ্যাঁ আটশো টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা তারপরে ওরে ভাই আচ্ছা
এটা দেখেন সুতির মধ্যে একটা, এটা এটা হলো পাঁচশো বিশ টাকা বেচি আমরা, কিন্তু আপনার ব্লগ দেখা যারা আসবো তাদের চারশো আশি টাকা দিয়ে দেবো। হ্যাঁ চারশো আশি টাকা দিয়ে দেবো।
চারশো আশি টাকা, চল্লিশ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ চল্লিশ টাকা ডিসকাউন্ট। এই যে দেখেন এটা দেখতেছেন সুতির মধ্যে আরি কাজের, এটা আরি কাজ, এটা চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো।
এ ভাই দেখেন। আচ্ছা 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 তারপরে
এটা দেখতেছেন এটা তিনশো টাকা দিয়ে দেবো ভাই। এই যে জর্জেটের মধ্যে এটা বেচি আমরা ছয়শো পঞ্চাশ, আপনার ব্লগ দেখা যারা আসবো তাদের জন্য পাঁচশো আশি টাকা দিয়ে দেবো।
জি ভাই, আরে ভাই আট দশটা কমাই দেন না ভাই, দেন।
আর দশ টাকা কমাই দেবো, যান পাঁচশো সত্তর টাকা দিয়ে দেবো যান।
আচ্ছা তারপরে
এই যে দেখেন এটা হলো জামদানির মধ্যে, এটা এটা পুরো জামদানি হবে, তাঁতের ওড়না হবে, ঠিক আছে?
ওয়াও ভাই দেখছেন। আচ্ছা প্রাইস কত ভাই?
ওড়নাও জামদানি হবে। এটা প্রাইস হচ্ছে ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। প্রাইস কমাই দেবেন না একটু ভাই?
এটা একটু কমাই দেবো ভাই, যান আর পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, আটশো টাকা দিয়ে দেবো।
দেন ভাই।
আটশো টাকা।
আচ্ছা, তারপরে হুম আচ্ছা,
এটা এটা দেখতেছেন, এটা তিনশো আশি টাকা, কিন্তু আপনার ব্লগ দেখা যারা আসবো তাদের জন্য তিনশো পঞ্চাশ টাকা।
তারপর এই পাশেরটা চারশো পঞ্চাশ, পঞ্চাশটা ডিসকাউন্ট দেন না ভাই, এরকম করেন কেন?
এটা হলো চারশো পঞ্চাশ। হ্যাঁ, এটা উপরে অন্য পঞ্চাশটা ডিসকাউন্ট দেব, আপনার ভিউজরা খুশি হবো ভাই।
হ্যাঁ খুশি হবো ভাই, আরে খুশি দিয়ে দেন ভাই,
এত কমে দিই ভাই, তাও খুশি হয় না ভাই। আর যারা আরো খুশি করে দিলাম, চারশো টাকা দিয়ে দেব ভাই।
চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা দিয়ে দেবো।
তারপরে জোরে ভাই জোস।
এটা দেখতেছেন, এটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা মাল। এটা বেচি আমরা পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এরকম বেচছি, কিন্তু আপনার ব্লগ দেখা যারা আসবো তাদের জন্য তিনশো আশি টাকা দিয়ে দেবো।
আচ্ছা তিনশো আশি টাকা, আর একটু কমাই দেন না ভাই, দেন।
হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা দিয়ে দেবো। আর একটু কমাই দেবো, যা আরো দশ টাকা কমাই দিলাম, তিনশো ষাট টাকা।
আচ্ছা তারপরে
এই যে এটা দেখেন, এটা হলো তাঁতের মাল, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড একটা মাল।
ও হুম
এটা প্রাইস হচ্ছে ভাই আটশো পঞ্চাশ টাকা।
হুম হুম
এটা একটা জর্জেট দেখতেছেন, পার্টি ড্রেস, এটা প্রাইস হলো ভাই পাঁচশো পঞ্চাশ টাকা বেচছি, আপনার বুক দেখে আসলে পাঁচশো টাকা রাখবো ভাই, একবারে ফিক্স পাঁচশো টাকা রাখবো।
একবার ফিক্স। আচ্ছা তারপরে
এটা দেখতেছেন ম্যানুয়াল মধ্যে, এটা দুইশো আশি টাকা।
আচ্ছা ওরে ভাই
এটা দেখতেছেন সুতির মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা।
একটু কমাই দেন ভাই আমার চ্যানেলে আসলে।
কমাই দিন ভাই, যান আরো পঞ্চাশ টাকা কম দিলাম, পাঁচশো টাকা রাখবো ভাই, দুটাই পাঁচশো রাখবো যান ভাই।
হ্যাঁ দুটাই। আচ্ছা যাক,
এটা দেখতেছেন, এটাও সেম প্রাইস ভাই, এটা কিন্তু কমাইতে পারবো না ভাই, আগে কইলাম, এটা কিন্তু কম না ভাই, এটা কমাইতে পারবো না।
আচ্ছা আরে দশটা কমাই দেন না ভাই, এরকম করে কেন? দেন না ভাই দশটা কমাই।
দশ টাকা কমাই দিব যান, দশ টাকা কমাই দিলাম যান, পাঁচশো বিশ টাকা রাখবো যান, তিরিশ টাকা কমাই দিলাম যান, পাঁচশো বিশ টাকা রাখবো।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা। আচ্ছা এই দেখেন।
এটা দেখতেছেন, এটা চারশো পঞ্চাশ টাকা, এটা প্রাইস হলো ভাই পাঁচশো আশি টাকা বেশি, কিন্তু আপনারা এবার করা লাগবো না, যারা ব্লগ দেখে আসবো তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা রাখবো।
আচ্ছা জি আচ্ছা দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা, আর একটু কমাই দেন না ভাই, এরকম করেন কেন?
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ, ওটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা রাখবো, ইয়া আটশো পঞ্চাশ টাকা রাখবো। যান আটশো টাকা রাখবো, যান আটশো টাকা রাখবো।
আচ্ছা আর এদিকে ভাই জি জি এটা এটা কত ভাই?
এটা দেখতেছেন, এটা হলো চারশো পঞ্চাশ, এটা ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ব্লগ দেখে আসলে তিনশো বিশ টাকা দিয়ে দেবো যান।
আচ্ছা তারপর এটা আচ্ছা
এটা চারশো পঞ্চাশ, এটা এটা পাঁচশো পঞ্চাশ বেচি ভাই, পাঁচশো রাখবো যান, এটা পাঁচশো রাখবো।
পাঁচশো
আর লগেরটা চারশো পঞ্চাশ টাকা রাখবো।
চারশো পঞ্চাশ টাকা, আর একটু কমাই দেন মিয়া, তিনশো পঞ্চাশ, তিনশো দিয়ে দেবেন, পরে তোমার না বলেন না ভাই।
হ্যাঁ, লগেরটা চারশো, লগেরটা তিনশো পঞ্চাশ যান, তিনশো দিয়ে দেবো যান। হ্যাঁ, তিনশো দিয়ে দেবো যান। হ্যাঁ, না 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 বলবো না ভাই, এটা একদম সেম, এটা ভাই কোনো কমাকমি নাই, কয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকা রাখবো।
এদিকে আচ্ছা
এটা নিলে তিনশো পঞ্চাশ করে এগুলা, হ্যাঁ ওটা নিলে পাঁচশো পঞ্চাশ, বিশাল হলো চারশো পঞ্চাশ, ওটা রাখবো তিনশো আশি যান, তিনশো পঞ্চাশ টাকা রাখবো।
তিনশো পঞ্চাশ করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে। তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই। তো ভাই থ্রি পিসের সব সব আছে নাকি ভাই?
থ্রি পিসের ভাই যত কালেকশন আছে অন্য কোথাও না পাইলেও মা বাবার দোয়া থ্রি পিস করে পাইবেন।
আচ্ছা তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হলে Dhaka trade centre, shop number দুই, দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া।
ওকে ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই অর্ডার সিস্টেম বলে দেন।
অর্ডার সিস্টেম ভাই আমাদের ভিডিও লিঙ্কের মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যারা দোকানে আসবেন দোকানে তো আসবেনই, আর যারা অনলাইনে অর্ডার করবেন ইমোতে বা ইয়ে নক করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠাবো। এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব।
ওকে ভাই আসসালামু আলাইকুম।